রিষড়া বসন্তবরণ উদযাপন কমিটি প্রত্যেক বছর বসন্ত উৎসব পালন করে থাকে। এবার 2024-এ বসন্ত উৎসব হচ্ছে। এবারে আমরাও প্রত্যেকবারের মতো রিষড়া যোগায়ন পারফরমেন্স করব। এরপরেই আমাদের পারফরমেন্স রয়েছে, আমরা অপেক্ষা করে রয়েছি স্টেজের সামনে। তো একটু টেনশন করছি আমরা। <laughs> লাস্ট মিনিট অরুন্ধতী ম্যাম আমাদের ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছে। তো তোমরা আমাদের পারফরমেন্সটা উপভোগ করো। তো চলো দেখতে থাকো আমাদের পারফরমেন্স।
রিষড়া যোগায়ন যোগ প্রশিক্ষণ কেন্দ্রকে আমি অনুরোধ করব, আপনারা মঞ্চে এসে আপনাদের
চৈত্র মাসে দোল এবারে, দেখছিলাম সেই সেবারে, পলাশ শিমুল লাল। ফাগুন গেল তবুও ওরা রয়েছে রঙে আগাগোড়া, ডাল ভরেনি কাল, ডাল ভরেছে ফাগুন মাসে। চৈত্র এলে কি যায় আসে, বসন্ত তো থাকে। তাই প্রকৃতি নিজের লোকে ঋতু সাজায় নিজের চোখে, নিজের মতো আঁকে। বসন্ত আমাদের মনে, বসন্ত আমাদের প্রাণে, বসন্ত আমাদের হৃদয়ে। আর রিষড়া বসন্তবরণ পরিচালন সমিতির আয়োজনে বসন্ত উৎসব তো রিষড়ার অন্যতম শ্রেষ্ঠ উৎসব, যেখানে সবাই মিলে মিশে একাকার। সকলকে ঋতুরাজ বসন্তের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ঋতুরঙ্গ। নাই রস নাই, দারুণ দাহন বেলা, খেলো খেলো তব নীরব ভৈরব খেলা। যদি ঝরে পড়ে পড়ুক পাতা, ম্লান হয়ে যাক মালা গাঁথা, থাক জনহীন পথে পথে মরীচিকা জাল ফেলা। শুষ্ক ধুলায় খসে পড়া ফুল দলে, ঘূর্ণি আঁচল উড়াও আকাশ তলে। প্রাণ যদি করো মরুসম, তবে তাই হোক হে নির্মম।
দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে, হৃদয় তৃষায় হানে রে।
কদম্বের কানন ঘেরি আষাঢ় মেঘের ছায়া খেলে, পিয়ালগুলি নাটের ঠাটে হাওয়ায় হেলে। বরষণের পরশনে শিহর লাগে বনে বনে, বিরহী এই মন যে আমার সুদূর পানে পাখা মেলে।
বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, সর্বরে শিহরিয়া ওঠে হায় শ্রাবণের গগনের গায়।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। পিছনে ঝরিছে ঝড়ো ঝড়ো জল গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে।
শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে।
হিমেরও রাতের ওই গগনের দ্বীপগুলি রে, হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে। ঘরে ঘরে ডাক পাঠালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, সাজাও আলোয় ধরিত্রী রে। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান, কাশ ঝরে যায় নদীর তীরে।
হেমন্তে কোন বসন্তের বাণী, হেমন্তে কোন বসন্তের বাণী।
শিউলি ফোঁটা ফুরল যেই ফুরল, শীতের বনে এলে যে, আমার শীতের বনে এলে যে সেই শূন্য ক্ষণে। তাই গোপনে সাজিয়ে ডালা, দুঃখের সুরে বরণ মালা, গাঁথি মনে মনে শূন্য ক্ষণে।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে, পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের
ফাগুন হাওয়ায় রঙে রঙে পাগল ছোড়া লুকিয়ে ঝরে। গোলাপ জবা পারুল পলাশ পারিজাতের বুকের পরে। সেইখানে মোর পরাণখানি যখন পারি বহে আনি। নীলাজ রাঙা পাগল রঙে রঙিয়ে নিতে খড়ে খড়ে।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে।
আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরে তৃষা হরে
মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আবারও এক বছরের প্রতীক্ষা নিয়ে রিষড়া যোগায়নের উপস্থাপনা নতুন রূপে আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠবে, এই আশা রেখেই শেষ করছি আজকের অনুষ্ঠান।
ধন্যবাদ জানাই রিষড়া যোগায়ন একটি অপূর্ব যোগা প্রদর্শনী উপস্থাপন করার জন্য।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে
আশা করি সকল দর্শনার্থী এই যোগা প্রদর্শনী দেখে খুব আনন্দ উপভোগ করেছেন।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
খুব সুন্দর একটি যোগা প্রদর্শনী উপস্থাপন করেছেন।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান,
মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো আরো।
শ্রীমতী অরুন্ধতী দাসের হাতে স্মারক তুলে দিচ্ছেন রিষড়া বসন্তবরণ পরিচালন সমিতির সদস্য শ্রী মিঠুন রায় মহাশয়।
আমাদের পারফরমেন্স শেষ হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। এই যে সব শেষে আমরা আবির খেলছি, সবাই মিলে আনন্দ করে আমরা আবির খেলছি। তাহলে এখানেই আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, গুড নাইট।
আমার বসন্ত এসো। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো।